আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে পাকিস্তানি স্টাইলের কটন একটি পার্টি ড্রেস নিয়ে। একদম আপডেট একটি কালেকশন, বলা যায় এটা আপকামিং ঈদের একটি কালেকশন। খুব সুন্দর চারটি কালার আসছে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। বিশেষ করে আপুরা যারা আছেন একটু কটনের উপর একটু ডিফারেন্ট ক্যাটাগরি পার্টি ড্রেস চাচ্ছেন, I think আজকের ভিডিওটি কিন্তু রিয়েলি স্পেশাল হতে যাচ্ছে। খুব সুন্দর একটি কটনের পার্টি ড্রেস, পুরো ড্রেসগুলো কিন্তু এরকম ফুললি গর্জিয়াস করা থাকবে, কালারগুলো কিন্তু প্রত্যেকটাই ভালো লাগবে আশা করি ইনশাআল্লাহ। এবং যার যে কালার লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। এবং এটার প্রাইসটা কত অবশ্যই প্রাইসটা মেনশন করে দেবো। যে চারটি কালার দেখতে পাচ্ছেন, অলিভ কালার, লাইক অনিয়ন, এখানে ব্লু শেডের একটা কালার আছে, অ্যান্ড এটা হচ্ছে গ্রিনের মধ্যে। প্রত্যেকটি কালার কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। আর প্রাইসটাও কিন্তু আপনাদের একেবারে হাতের নাগালে থাকবে। এই লেভেলের একটা কটনের পার্টি ড্রেস মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম প্রাইস লাগবে আপনার পঁচিশশো থেকে আঠাইশশো টাকা। আপনারা কিন্তু এখানে পাচ্ছেন অনলি এক হাজার আটশো পঞ্চাশ, মানে আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর ড্রেসটার সাথে আপনারা পাবেন পুরো দোপাট্টা কিন্তু খুব সুন্দরভাবে গুজরাটি প্যাটার্নের এই ধরনের সুতার ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। তো কথা বাড়াবো না, প্রোডাক্টে যাচ্ছি। প্রোডাক্টে যাওয়ার আগে কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম কোথায় আমি ডিটেলে বলে দিচ্ছি। আর যারা বিশেষ করে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা ঘরে বসে কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। অ্যান্ড যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বরে ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। আর যারা শপে আসতে চাচ্ছেন, এসে দেখে নিতে চাচ্ছেন, আমাদের প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সেটা ফলো করতে পারেন। এবং ভিডিও শেষে আমরা অ্যাড্রেসটি বলে দিব। এই হচ্ছে ড্রেস, কাজের উপর ধরনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন, যেটা পুরোটা ডিজাইন কিন্তু লাইক এই ধরনের ওয়ার্কের একটি ধরন পেয়ে যাবেন, যেটার মধ্যে থাকতেছে ডিজিটাল একটা প্রিন্ট, খুব সুন্দর শেড, সেই সাথে কিন্তু ফুল বডি এরকম সুতার ওয়ার্ক করা, যেটা কাজগুলো দেখবেন একদম মাইক্রোমিনি, এখানে কিন্তু সিকোয়েন্স একটু জারি সুতার ওয়ার্ক আছে। হ্যাঁ দেখেন কোনো প্রকার হাতে লাগবে না এগুলো। হ্যাঁ বিশেষ করে অনেকে আছে না যারা একটু বেবি ক্যারি করেন, এই ধরনের ওয়ার্ক থাকলে কিন্তু একটু ভয় পান, খুব ইজিলি ক্যারি করতে পারবেন। খুব সুন্দর ফিনিশিং, এগুলো হাতে লাগবে না। আর একই সাথে ফুল বডিটা যেরকম ওয়ার্ক পাচ্ছেন, এটার চেস্টের কিন্তু এইটি ফাইভ প্লাস, মানে অলমোস্ট নাইনটি ইঞ্চি কিন্তু বডি ক্যাপাসিটি। আপনারা খুব ইজিলি এটা মেক করতে পারবেন যার যতটুকু মেজারমেন্ট অনুযায়ী। এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা লোয়ার পোর্শনের প্যানেল পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস, এটা কিন্তু ভালো লাগবে। কাজের ফিনিশিংগুলো দেখেন, খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং যে প্রিন্টটার কথা বলছি, দেখেন এখানে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা ব্লার একটা প্রিন্ট, সে প্রিন্টের উপর কিন্তু খুব সুন্দরভাবে এই কাজগুলো করা, রিয়েলি অসাধারণ। ড্রেসটা লেন্থে পেয়ে যাবেন ফর্টি সিক্স সর্বোচ্চ। হ্যাঁ ব্যাক পোর্শনে কিন্তু এই প্রিন্টটা আপনারা পাবেন, যে প্রিন্টটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সেম প্রিন্টে পেয়ে যাবেন। স্লিভসের জন্য কিন্তু আলাদা ম্যাটেরিয়াল আছে, কেমন? এই এক পাশে নিচে কিন্তু স্লিভসের ম্যাটেরিয়াল দেওয়া আছে, আপনারা three quarter sleeve, full sleeve, হ্যাঁ যে কোনো মেজারমেন্ট অনুযায়ী আপনাদের সুইটেবল মেজার অনুযায়ী মেক করে নিতে পারবেন। সেই সাথে এই ড্রেস আরেকটু উপরে টান দাও, ঘেরবে সেটা না? আচ্ছা, একটু উপরে টান দাও, হ্যাঁ এইভাবে ঠিক আছে। তো এরপর আমরা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন অনিয়ন কালারের মধ্যে থাকবে। আর বিশেষ করে দোপাট্টা কিন্তু খুবই গর্জিয়াস একটি দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর ফুল দোপাট্টা দেখতে পাচ্ছেন, একদমই আলাদা টাইপের জমাট বাঁধানো এই ধরনের সুতোর ওয়ার্কটা পাবেন। এখানে গুজরাটি প্যাটার্নে কিন্তু পুরো ওয়ার্কটা পাচ্ছেন দোপাট্টা জুড়ে। কালারটা এক্স্যাক্ট একটু পেঁয়াজি পেঁয়াজি ধরনের কালার। আমরা প্রত্যেকটি কালারে মেনশন করি, অনেক সময় দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মন হয়ে যায়, এটা অ্যাডজাস্ট করে নেবে। তবে এই ডিজাইনটা কিন্তু মিস করা যাবে না পুরা। রিয়েলি অসাধারণ একটি কালেকশন, অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা টেলার দিয়ে মেক করতে, কারণ এই ধরনের ড্রেসগুলো কিন্তু টেলার বেটার হলে কিন্তু সুন্দর একটা গেট আপ লুক পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যারা একটু পাকিস্তানি স্টাইলের ভালো লাক্সারি পার্টি ড্রেস চাচ্ছেন, ট্রাই করতে পারেন, ডিজাইনটি ভালো লাগবে। প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর। সেকেন্ড যে কালারটা দেখাচ্ছে এটা লাইক হচ্ছে একটু জলপাই গ্রিন বা অলিভ গ্রিন আমরা বলে থাকি, সুন্দর একটা কালার। এবং কাজের ধরনগুলো দেখুন, এত সুন্দর কাজের ফিনিশিং, মানে প্রচুর চলে এই ধরনের ড্রেসগুলো। কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও দিই এবং ভিডিও দেওয়ার পরে কিন্তু আমরা খুব মানে আমরা আশানুরূপ কিন্তু এটা রেজাল্ট পেয়ে যাই, তার চেয়ে বেশি মানে আমাদের এক্সপেকটেশন অনুযায়ী এর চেয়ে বেটার কিন্তু রেজাল্ট আমরা পাচ্ছি। Because of সবাই কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট চায়, সবাই দিন শেষে কোয়ালিটি প্রোডাক্টে সবাই চাচ্ছেন। সুন্দর একটা কালার, দোপাট্টাটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাজ করা আছে, পুরোটা কিন্তু একটা কটনের ড্রেস, ভালো লাগবে ইনশাআল্লাহ। আর বলতে বলতে আমরা এটার দ্বিতীয় কালার এবং এই কালারটা কিন্তু খুবই সুন্দর, কাছাকাছি কালারটা দেখে দেখেন, খুলো এটা দেখাও, অনেক নাইস একটা কালার, পছন্দ হবে ইনশাআল্লাহ। ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, ব্লুর মধ্যে এগুলো প্রত্যেকটা কিন্তু একটু খেয়াল করবেন, প্রিন্টটা কিন্তু চেঞ্জ আছে আলাদা, যেমন এখানে প্রিন্টটা কিন্তু আলাদা, এটার উপর কিন্তু খুব হ্যাভি হ্যাভি মোডে জমাট বাঁধানো এই ওয়ার্কগুলো পাবেন। খুবই মানে যে ড্রেসটা যতক্ষণ দেখবেন ততক্ষণই ভালো লাগবে, খুব পুঙ্খানুপুঙ্খভাবে ওয়ার্কগুলো করার, কাজের ফিনিশিং এগুলো কিন্তু খুব স্মুথলি, কোনো প্রকার হাতে লাগবে না এগুলো। দেখেন এত জমাট বাঁধা কাজ, এত ভারী কাজ কিন্তু হাতে লাগবে না, ইজিলি ক্যারি করতে পারবেন। Eighty five inch plus body capacity, length forty seven six plus পেয়ে যাবেন। এবং স্লিপসের জন্য আলাদা যেহেতু কাপড় আছে, সেক্ষেত্রে কিন্তু টেন্স নেই, খুব ইজিলি মেক করতে পারবেন ইনশাআল্লাহ। অ্যান্ড এটার আমরা পরবর্তী কালারটা যাব, এটা প্যান্টের কাপড় এবং দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। বিশাল সাইজের একটি দোপাট্টা পাবেন, যেটা পুরো ডিজাইনটার সাথে দেখেন ফুল বডি ওয়ার্ক করা, ফুল বডিটা ওয়ার্ক করা, সেই সাথে দোপাট্টাও কিন্তু গর্জিয়াস পাচ্ছেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। যারা একটু ফ্যান্সি গেটআপের ড্রেস লাইক করেন ট্রাই করতে পারেন। এবং এখানে সর্বশেষ কালারটা আমরা দেখাচ্ছিলাম, সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। মানে ড্রেসগুলো কি দেখানোর আগে কিন্তু ভালো লাগবে যদি একটু খেয়াল করে দেখেন, খুব নাইস একটা কালার। তো আমরা এই কালারটাও দেখাবো ইনশাআল্লাহ।
সত্যি অসাধারণ, পছন্দসই। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এই ধরনের কালেকশন পাচ্ছেন। আর যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন, ডিসক্রিপশনে অ্যাড্রেসটা দেওয়া আছে, তারপরে বলে দিই, Kenakata and get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Sezan point shopping complex, Farmgate, Dhaka. আপনারা ফার্মগেটে এসেও সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আসেন, ফার্মগেটে এসে সেজান পয়েন্ট মার্কেটে আসলে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। তবে অবশ্যই চেষ্টা করবেন অনলাইনে প্রোডাক্টগুলো নেওয়ার আগে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসতে। বলতে বলতে আজকের ভিডিও শেষ কালারটা কিন্তু দেখানো হয়ে গেল। সুন্দর একটা কালার, ভালো লাগবে। প্রাইসটা কিন্তু বাজেটের মধ্যে ছিল আঠারোশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা পাকিস্তানি স্টাইলে ঈদ কালেকশন পার্টি ড্রেস পেয়ে যাচ্ছে। তো দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।